অনেকেই বলে হুজুর রাতের বেলা গাছের পাতা পারলে কি হয়?
অনেকেই বলে হুজুর রাতের বেলা গাছের পাতা পারলে কি হয়?
অনেকেই বলে হুজুর আমরা শুনেছি উমুক উমুক গাছের পাতা রাত্রে পারলে নাকি বিপদ হয়, এবং কিছু কিছু গাছের মধ্যে রাত্রে নাকি জিন থাকে, জিন বসবাস করে, আর যদি রাত্রেবেলা কেউ ওই গাছের পাতা ছিঁড়ে তাহলে জিনে তাকে আক্রমণ করে, জিনে তার ক্ষতি করে।
অনেকেই বলে হুজুর আমরা শুনেছি গাছের পাতা নাকি বিপদ হয়, এবং গাছের মধ্যে রাত্রে নাকি জিন থাকে, জিন বসবাস করে, আর যদি রাত্রেবেলা কেউ ওই গাছের পাতা ছিঁড়ে তাহলে জিনে তাকে আক্রমণ করে, জিনে তার ক্ষতি করে, কতটুকু সত্য?
কতটুকুন সত্য? আসলে রাতের বেলা গাছের পাতা ছিঁড়া যাবে কি না এই ব্যাপারে আমাদের জানা উচিত।
আসলে রাতের বেলা গাছের পাতা ছিঁড়া যাবে কি না এই ব্যাপারে আমাদের জানা উচিত।
গাছ রোপণ সম্পর্কে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে বিভিন্ন সময় উৎসাহ প্রদান করেছেন।
গাছ রোপণ সম্পর্কে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে বিভিন্ন সময় প্রদান করেছেন।
মুসনাদে আহমদের মধ্যে এমন একটা হাদিস এসেছে, আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কেহ যদি দেখে কিয়ামত শুরু হয়ে গেছে আর তার হাতের মধ্যে একটা গাছের চারা আছে অথবা তার হাতের মধ্যে একটা বিচি আছে, সে যেন রোপণ করে দেয়।
মুসনাদে আহমদের হাদিস হাদিস এসেছে, আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কেহ যদি দেখে কিয়ামত শুরু হয়ে গেছে আর তার হাতের মধ্যে একটা চারা আছে অথবা তার হাতের মধ্যে একটা বিচি আছে, সে করে দেয়।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কতটা উৎসাহ প্রদান করেছে।
আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কতটা উৎসাহ প্রদান করেছে।
কেউ যদি দেখে কিয়ামত শুরু হয়ে গেছে আর তার হাতের মধ্যে একটা চারা আছে, তারপরেও যেন সেটা রোপণ করে দেয়, এর থেকে আর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উৎসাহ কিভাবে দিবেন?
কেউ যদি দেখে কিয়ামত শুরু হয়ে গেছে তার হাতের মধ্যে একটা চারা আছে, সেটাও যেন সেটা রোপণ করে দেয়, এর থেকে আর কিভাবে দিবেন?
আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বৃক্ষরোপণ সম্পর্কে বিভিন্ন সময় উৎসাহ প্রদান করেছেন।
আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বৃক্ষরোপণ সম্পর্কে বিভিন্ন সময় প্রদান করেছেন।
আল্লাহর হাবিব বলেন, বৃক্ষরোপণ করা বড় সওয়াবের কাজ।
আল্লাহর হাবিব বলেন, বৃক্ষরোপণ করা বড় সওয়াবের কাজ।
সাহাবায়ে কেরাম বলল, কিভাবে ইয়া রাসূলুল্লাহ?
সাহাবায়ে কেরাম কিভাবে ইয়া রাসূলুল্লাহ?
বলে, তুমি যখন বৃক্ষরোপণ করবে, এই বৃক্ষের ফল মানুষ খাবে, আর মানুষ খেয়ে খেয়ে দোয়া করবে, অটোমেটিকলি তোমার আমলনামায় সওয়াব এসে যাবে।
বলে, তুমি যখন বৃক্ষরোপণ করবে, এই বৃক্ষের ফল মানুষ খাবে, আর মানুষ খেয়ে খেয়ে দোয়া করবে, তোমার আমলনামায় সওয়াব এসে যাবে।
অথবা যদি ফল নাও হয়, গাছের ছায়া হবে, ছায়ার মধ্যে কোনো পথিক বসবে আর বসে দোয়া করবে, আল্লাহ তোমার যেই বান্দা বান্দি এই গাছটি রোপণ করেছে, আয় আল্লাহ তোমার বান্দা বান্দি রোপণ করবার কারণেই তো আজকে ছায়া হলো, ছায়ার মধ্যে বসে একটু আরাম করতে পেরেছি।
অথবা যদি ফল নাও হয়, গাছের ছায়া হবে, ছায়ার মধ্যে বসবে বসবে আর বসে দোয়া করবে, আল্লাহ তোমার যেই বান্দা বান্দি এই গাছটি রোপণ করেছে, বান্দা বান্দি রোপণ করবার কারণে ছায়া হলো, ছায়ার মধ্যে বসে একটু আরাম করতে পেরেছি।
আয় আল্লাহ, জানি না তোমার বান্দা দুনিয়াতে আসে না মরে গেছে, আয় আল্লাহ তুমি তোমার বান্দাকে জান্নাতের উচ্চ মাকাম দান করিও।
জানি না তোমার আছে না মরে গেছে, তোমার বান্দাকে জান্নাতের করিও।
অটোমেটিকলি হাজার হাজার মানুষের দোয়া পাইতে থাকবে।
অটোমেটিকলি হাজার হাজার মানুষের দোয়া পাইতে থাকবে।
আবার অন্য হাদিসের মধ্যে আছে, আল্লাহর হাবিব বললেন, ফলদার গাছ লাগাও, ছায়াদার গাছ লাগাও, যে গাছে ফল না হয় সে গাছও লাগাও।
আবার মধ্যে আছে, ফলদার গাছ লাগাও, ছায়াদার গাছ লাগাও, যে গাছে ফল না হয় সে গাছও লাগাও।
সাহাবায়ে কেরাম বলে, ইয়া রাসূলুল্লাহ, যে গাছে ফল নাই সেই গাছ লাগালে কি হবে?
সাহাবায়ে কেরাম বলে, ইয়া রাসূলুল্লাহ, যে গাছে ফল নাই লাগালে কি হবে?
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে গাছে ফল নাই সে গাছে পাখি বসবে, পাখি বসে আরাম করবে, পাখি বসে জিরাবে, রেস্ট করবে, আর পাখিও জিকির করে, পাখিও দোয়া করবে, আল্লাহ তোমার যে বান্দা বান্দির কারণে এই গাছটি হয়েছে বসেছি, তার আমল নামায় তুমি নেকি লিখে দাও।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে গাছে ফল নাই সে গাছে পাখি বসবে, পাখি বসে আরাম করবে, রেস্ট করবে, আর পাখিও জিকির করে, দোয়া করবে, আল্লাহ তোমার যে বান্দার কারণে গাছটি হয়েছে বসেছি, নামায় লিখে দাও।
তখন আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার আমল নামায় নেকি বাড়াইতেই থাকবে, নেকি লিখতেই থাকবে ফেরেশতার মাধ্যমে।
তখন আল্লাহ পাক রব্বুল আলামিন আমল নামায় বাড়াইতেই থাকবে ফেরেশতার মাধ্যমে।
এই জন্য বৃক্ষরোপণ কর্মসূচি আমাদের হাতে নেওয়া দরকার।
এই বৃক্ষরোপণ আমাদের হাতে নেওয়া দরকার।
আজ বৃক্ষরোপণ কমে গেছে, গাছ নিধন হচ্ছে, যে কারণে ভূমিকম্পের সংখ্যা বেড়ে যাচ্ছে, অক্সিজেন কমে যাচ্ছে, কার্বন ডাই অক্সাইড বেড়ে যাচ্ছে।
আজ কমে গেছে, বেড়ে যাচ্ছে,
এই জন্য আজকে আবহাওয়া দূষিত হচ্ছে। এই জন্য আমাদের উচিত আমাদের বৃক্ষরোপণ করা।
আবহাওয়া দূষিত হচ্ছে। আমাদের উচিত আমাদের বৃক্ষরোপণ করা।
এবার আসুন, অনেকে বলে হুজুর রাত্রেবেলা গাছের পাতা ছিঁড়লে কি হয়?
অনেকে বলে হুজুর রাত্রেবেলা গাছের পাতা ছিঁড়লে কি হয়?
আমরা শুনেছি রাত্রেবেলা গাছের পাতা ছেঁড়া যাবে না, গাছের পাতায় নাকি জিকির করে।
আমরা শুনেছি রাত্রেবেলা গাছের পাতা ছেঁড়া যাবে না, পাতায় জিকির করে।
রাত্রেবেলা যদি গাছের পাতা ছিঁড়ি তাহলে বিপদ হবে।
রাত্রেবেলা যদি গাছের পাতা ছিঁড়ে বিপদ হবে।
আসলে রাত্রে বা দিনের বেলা গাছের পাতা ছিঁড়া নিষেধ সম্পর্কে হাদিসে প্রমাণিত নাই।
আসলে রাত্রে বা দিনের বেলা গাছের পাতা ছিঁড়া নিষেধ প্রমাণিত নাই।
রাতে অথবা দিনে গাছের পাতা ছিঁড়লে গুনাহ হবে, বিপদ হবে, এমন হাদিস পাওয়া যায় না, এমন হাদিস আমি পাই নাই।
রাতে অথবা দিনে পাতা ছিঁড়লে বিপদ হবে, বিপদ হবে, এমন হাদিস পাওয়া যায় না, এমন হাদিস আমি পাই না।
গাছ আল্লাহ পাক রব্বুল আলামিন দিয়েছেন আমাদের কল্যাণের জন্য।
গাছ আল্লাহ পাক আমাদের কল্যাণের জন্য।
আমাদের যখন প্রয়োজন পড়বে, ঔষধের প্রয়োজন পড়বে, গাছ থেকে পাতা ছিঁড়ব।
আমাদের প্রয়োজন পড়বে, ঔষধের প্রয়োজন পড়বে, গাছ থেকে পাতা ছিঁড়ব।
আমাদের যখন লাকড়ি প্রয়োজন হবে, গাছ কেটে ফেরে শুকিয়ে লাকড়ি বানাবো।
আমাদের লাকড়ি প্রয়োজন হবে, গাছ কেটে ফেলে শুকিয়ে লাকড়ি বানাবো।
আমাদের যখন বিভিন্ন রকমের ফার্নিচার প্রয়োজন পড়বে, আমরা গাছ কেটে আমরা সেই গাছ দিয়ে কাঠ তৈরি করে ফার্নিচার বানাবো।
আমাদের যখন ফার্নিচার প্রয়োজন পড়বে, আমরা গাছ কেটে গাছ দিয়ে কাঠ তৈরি বানাবো, বানাবো, এতে নিষেধ নাই।
এতে নিষেধ নাই। যে সমস্ত মানুষেরা এই কথা বলে রাত্রে গাছের পাতা ছেঁড়া যাবে না, গাছের পাতার মধ্যে জিন বসে থাকে, তোমার ক্ষতি করতে পারে, এই সমস্ত কথাগুলো একেবারেই বিভ্রান্তিকর কথা।
মানুষেরা এই কথা রাত্রে গাছের পাতা ছেঁড়া যাবে না, গাছের পাতার মধ্যে বসে থাকে ক্ষতি করতে পারে, এই সমস্ত একেবারেই একেবারেই বিভ্রান্তিকর কথা।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই সমস্ত ব্যাপারে উম্মতকে নিষেধ করেন নাই।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই সমস্ত ব্যাপারে উম্মতকে নিষেধ করেন।
তবে জিন কোন কোন জায়গায় থাকে সেই বিষয়গুলো আবার আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ক্লিয়ার করেছেন।
জিন কোন কোন জায়গায় থাকে সেই বিষয়গুলো আবার আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্লিয়ার করেছেন।
যেমন হাদিসের মধ্যে আছে, আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসে আছেন মসজিদের মধ্যে, বয়ান করতেছেন, হাজার হাজার সাহাবীরা বয়ান শুনতেছিল।
যেমন হাদিসের মধ্যে আছে, আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসে আছেন মসজিদের মধ্যে, বয়ান করতেছেন, হাজার হাজার বয়ান শুনতেছিল।
হঠাৎ করে দরজার সামনে বিশাল একটা সাপ ফানা ধরে আল্লাহর হাবিবের দিকে তাকায় আছে।
হঠাৎ করে দরজার সামনে বিশাল একটা সাপ আল্লাহর হাবিবের দিকে তাকায় আছে।
আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখলেন সাহাবীরা সাপটিকে মারবার জন্য লাঠি সোটা নিয়ে রেডি হয়ে গেল।
আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখলেন সাহাবীরা সাপকে মারবার জন্য লাঠি সোটা নিয়ে রেডি হয়ে গেল।
আল্লাহ হাবিব বললেন, সাহাবীরা এই সাপটাকে তোমরা মারবা না, আমার কাছে আসবার জন্য দাও, রাস্তা করে দাও।
আল্লাহ হাবিব বললেন, সাহাবীরা এই সাপটাকে তোমরা মারবা না, আমার কাছে আসবার রাস্তা করে দাও।
কারণ সাহাবীরা বুঝতে পারে নাই, আল্লাহর হাবিব বুঝতে পেরেছে সে সাপ নয়, সে একটা জিন।
সাহাবীরা আল্লাহর হাবিব বুঝতে পেরেছে একটা জিন।
কারণ রসুলের কাছে অনেক জিন বায়াত গ্রহণ করেছে, রাসূলের অনেক উম্মত জিন দুনিয়ার মধ্যে আছে।
কারণ রসুলের কাছে বায়াত গ্রহণ করেছে, রাসূলের অনেক দুনিয়ার মধ্যে দুনিয়ার মধ্যে আছে।
এবার এই সাপটাকে রাস্তা করে দিলে আল্লাহ রসুলের কাছে সাপটা চলে আসলো।
এবার রাস্তা করে দিলে আল্লাহ রসুলের কাছে সাপটা চলে আসে।
আসার পরে বলে, ইয়া রাসূলুল্লাহ, কানে কানে বলে, নবীজি একটা তথ্য দেওয়ার জন্য এসেছে।
আসার পরে বলে, ইয়া রাসূলুল্লাহ, কানে কানে বলে, নবীজি দেওয়ার জন্য এসেছে।
কি তথ্য?
কি তথ্য?
নবী আপনার উম্মতকে তিনটা জায়গা সাবধানতা অবলম্বন করতে বলবেন।
নবী আপনার জায়গা সাবধানতা অবলম্বন করতে বলবেন।
এক নাম্বার হলো, আপনার উম্মত যখন বাথরুমের মধ্যে যাবে যেন দোয়া পড়ে যায়।
এক নাম্বার হলো আপনার উম্মত যখন বাথরুমের মধ্যে যাবে কেন?
বলে কেন?
বলে কেন?
আমাদের জিনদের মধ্যে কিছু খাবিস বদজিন আছে যারা বাথরুমের মধ্যে বসবাস করে, নোংরা জায়গার মধ্যে বসবাস করে।
আমাদের জিন আছে যারা বাথরুমের মধ্যে বসবাস করে, নোংরা জায়গার মধ্যে বসবাস করে, আপনার দেখবে না, পড়লে এরা চলে যাবে, নতুবা ক্ষতি করতে পারে।
আপনার উম্মত তো এদেরকে দেখবে না, দোয়া পড়লে এরা চলে যাবে, নতুবা ক্ষতি করতে পারে। এই জন্য বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাবিস জিন, পুরুষ জিন, নারী থেকে মুক্তির জন্য দোয়া শিখাইছে, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল ওয়াল খাবাইস।
বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খবিস দোয়া শিখাইছে, আল্লাহুম্মা ইন্নী
কত সুন্দর ইসলাম।
সুন্দর ইসলাম।
আবার যখন বাথরুম ক্লিয়ার হয়ে যাবে, বের হবেন, দোয়া পড়বেন, গুফরানাকা আলহামদুলিল্লাহিল্লাযী আযহাবা আন্নিল আযা ওয়া আফানি।
আবার যখন
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
নবী এক নাম্বার বাথরুম টয়লেট নোংরা জায়গার মধ্যে সাবধান।
নবী এক নাম্বার সাবধান।
দুই নাম্বার গর্তের মধ্যে প্রস্রাব করতে না করবেন।
দুই নাম্বার না করবেন।
আল্লাহর হাবিব বললেন কেন?
হাবিব বললেন কেন?
মাঝে মাঝে জিনেরা পশু পাখির ভেষ ধরিয়া গর্তের মধ্যে অবস্থান করে।
মাঝে মাঝে ভেষ ধরিয়া করে ও নবী দেখবে না,
ও নবী, আপনার উম্মত তো দেখবে না, যদি গর্তের মধ্যে এদের উপরে প্রস্রাব করে দেয় তারা ক্ষতি করতে পারে।
করে দেয় তারা পারে।
সুবহানাল্লাহ। চিন্তা করছেন?
চিন্তা করছে
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবা কেরামদেরকে এই কথাগুলো বারবার বলেছে।
সাহাবা কেরাম এই কথা বারবার বলেছে।
তিন নাম্বার, আপনার উম্মতদেরকে বলবেন যেন হাড্ডি দিয়া কয়লা দিয়া ঢিলাগুলো ব্যবহার না করে।
তিন নাম্বার আপনার বলবেন হাড্ডি কয়লা দিয়া ব্যবহার না করে।
আল্লাহ হাবিব বললেন কেন?
আল্লাহ হাবিব বললেন কেন?
ও নবী, এই হাড্ডি হলো জিনদের খাবার।
ও নবী জিনদের খাবার।
আল্লাহ হাবিব বললেন জিনদের খাবার কেমনে হয়?
হাবিব বললেন খাবার কেমনে হয়?
নবীজি যখন আপনার গোশতগুলোকে হাড্ডি ফেলে দেন, আমরা জিনেরা এই হাড্ডির মধ্যে হাত দিলেই আল্লাহ হাড্ডির মধ্যে গোশত পেঁচিয়ে দেয়।
নবীজি যখন আপনার হাড্ডি ফেলে দেন, আমরা জেনারা হাত দিলেই আল্লাহ দেয়।
সুবহানাল্লাহ। চিন্তা করছেন?
চিন্তা করছেন?
তো গাছের মধ্যে জিনেরা থাকে, বড় বড় কিছু গাছ আছে, বড় বড় পুরাতন বট গাছ আছে, পরিত্যক্ত জায়গা, জিনেরা নীরব জায়গায় থাকে।
গাছের মধ্যে জিনেরা থাকে, বড় বড় কিছু গাছ আছে, গাছ আছে, জায়গা, নীরব জায়গায় থাকে।
তো এই জন্যে ওই ছোট ছোট গাছের পাতা ছিঁড়া যাবে না, ছিঁড়লে বিপদ হবে।
তো এই জন্য পাতা ছিঁড়া যাবে না, বিপদ হবে।
কেউ কেউ বলে অমুক গাছের পাতা, তুলসী গাছের পাতা রাত্রে ছিঁড়া যাবে না, মেহেদি গাছের পাতা রাত্রে তোলা যাবে না, ছিঁড়া যাবে না।
গাছের পাতা, পাতা রাত্রে ছিঁড়া যাবে না, মেহেদি গাছের পাতা ছিঁড়া যাবে না, ছিঁড়া যাবে না।
এগুলোতে জিনেরা থাকে, এগুলো বিভ্রান্তিকর কথা, এগুলো কোরআন হাদিসের মধ্যে প্রমাণিত নয়।
এগুলো ভ্রান্তিকর কথা, কোরআন হাদিসের প্রমাণিত নয়।
এই জন্য আমি আপনাদেরকে আজকে বার্তা দিতে চাই, যারা আমার বয়ান শুনছেন, যাদের কানে যাচ্ছে, রাতে পাতা ছিঁড়লে অথবা দিনে ছিঁড়লে বিপদের কোনো আশঙ্কা নাই।
আমি আমি আজকে আজকে যারা আমার কানে যাচ্ছে কানে যাচ্ছে, রাতে পাতা ছিঁড়লে দিনে ছিঁড়লে আশঙ্কা নাই।
তবে একটা কথা মনে রাখবেন, যখনই গাছের পাতা ছিঁড়বেন বিসমিল্লাহির রহমানির রহিম বলবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন এর মধ্যে সওয়াব দান করবেন, কল্যাণ দান করবেন।
তবে একটা কথা মনে রাখবেন, যখনই গাছের পাতা ছিঁড়বেন বিসমিল্লাহির রহমানির রহিম বলবেন, আল্লাহ পাক সওয়াব দান কল্যাণ দান করবেন।
কিন্তু রাতে এবং দিনে বিভিন্ন সময় অথবা বিভিন্ন গাছের পাতা ছিঁড়লেই যে আপনি বিপদের মধ্যে পড়বেন, এমন কোন হাদিস, এমন কোন কথা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে যাননি।
কিন্তু রাতে এবং দিনে বিভিন্ন সময় বিপদের মধ্যে পড়বেন হাদিস কোন হাদিস আল্লাহ রাসূল সাল্লাল্লাহু